এই পিঠাটার নাম কে কি বলে আমি জানি না, তবে আমরা তো চটা পিঠাই বলি, যদিও অতটা পারফেক্ট হয় নাই, কারণ দেশে চটা পিঠাটা দেখতে আরও বেশি সুন্দর হয়, অনেক বেশি পারফেক্ট হয়। তারপরও খেয়ে চালানো যায়। আমার আবার কেন যেন অনেক পিঠাটা হচ্ছে এমন যে মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে হয় না, এরকম। আজকে হয়েছে, বাট গত আসলে শীতের সময় বানানো হয়। গতবার বানিয়েছিলাম, হয়তো বা আমার যারা রেগুলার ভিউয়ার্স আপুরা দেখেছে, একদমই পারফেক্ট হয়েছে, উপরটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। আর এবার আজকে বানাচ্ছি, আবার আরেকদিন বানালে হয়তো বা আরও সুন্দর হবে। আজকে মোটামুটি হয়েছে আর কি। তো কীভাবে বানাচ্ছি চলুন দেখি। তো শুরুতে আমি আসলে বাসমতি রাইসটা ভিজিয়েছিলাম, গতকাল ব্লেন্ড করেছিলাম, ওই ক্লিপগুলো মনে হয় ডিলিট হয়ে গেছে নাকি আমি করি নাই, আমি নিজেও বলতে পারতেছি না, খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এই হচ্ছে বাসমতি রাইস আর রান্না করা ভাত মিক্সড করে আমি হচ্ছে ব্লেন্ড করেছিলাম আর কি। এতটা মিহি করি নাই, একটু মানে দানা দানা অবস্থায় রেখেছিলাম। তারপরে এই যে এখন ফ্রিজ থেকে বের করে ব্যাটারটা, অল্প কিছু ব্যাটার নিয়ে এটার মাঝে আবার একটু পানি মিক্সড করলাম আর জাস্ট লবণ, এছাড়া তো আর কিছু দিই নেই। প্যান বসিয়ে দিলাম, প্যানটা গরম হয়ে আসলে এভাবে হাত দিয়ে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর হাতে কিন্তু বেশ গরম লাগে, হাতটা মানে দেখা যায় আঙ্গুলটা আবার একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে আবার দেওয়া যায় আর কি।
নিলে।
যত পাতলা করে দেওয়া যায় আসলে পিঠাটা তত বেশি মজা হয়। তো আমি যতটুকু পারছি দিছি আর কি। তো মাঝে মাঝে আবার অনেক সুন্দর হয়, বেশি পাতলা হলে ক্রিস্পি হয় আর কি খেতে। তো এই যে ক্রিস্পি করে দিচ্ছিলাম, একদিকে কিন্তু বানাচ্ছিলাম, অন্যদিকে আমার বাচ্চারা খাচ্ছিল। আমার বাচ্চারা আমি পিঠা যাই যে টাইপের পিঠাই বানাই না কেন দেখি খুব মজা করে খায়। ওর অবশ্য মুরগির মাংস ছিল, মুরগির মাংস দিয়ে খেয়েছে, আর আমি খেলাম ভর্তা দিয়ে। অনেকগুলো পিঠাই বানিয়েছি আসলে। তো ক্রিস্পি করে এই যে ফার্স্টটা কিন্তু এতটা ক্রিস্পি হয় নাই, মানে মনে হচ্ছে একটু মোটা হয়েছিল প্রথমটা আর কি। যত বেশি পাতলা করা যায় এই পিঠাটা ততই বেশি মজা হয়। আর এই যে আমার পিঠা রেডি, একদিকে তো আমি বানাচ্ছিলাম, একদিকে খাচ্ছিলাম। এই পিঠাগুলো আসলেই আমাদের এদিকে দেখা যায় যে বেশিরভাগই শুটকির ভর্তা দিয়ে খাই আমরা। ভর্তার সঙ্গেই হচ্ছে এই পিঠাটা ভালো লাগে, প্লাস মাংসের ঝোল দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, হচ্ছে খেতে মন চাইবে।
সহজে
এভাবে কিন্তু এই যে বাসমতি রাইসটা ভিজিয়ে সাথে একটু ভাত ব্লেন্ড করে সুন্দর করে চুলাটা একটু হাই ফ্লেমে দিয়ে এভাবে যত পাতলা করা যায় পাতলা করে বানিয়ে নিতে পারেন। আর খেতে বেশ মজা হয় এবং মজা মজা করেই খেয়ে নিতে পারবেন।
আশা করি।
সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।